পাঁচ দফা দাবিতে ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থীরা এই মুহূর্তে তাদের মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছে। তারা কিছুক্ষণ আগে অবস্থান কর্মসূচি করেছিল এবং সেই অবস্থান কর্মসূচি থেকে তারা বক্তব্য দিয়েছেন এবং এবং এখন কিন্তু তারা সেই হলের দিকে যাচ্ছেন, যেই হলে আসলে তাদের সমস্যা এবং এক প্রকার কিন্তু একটু স্পষ্ট করে বলি যে তাদের যে হলগুলো রয়েছে সেই হলগুলো থেকে কিন্তু প্লাস্টারগুলো খুলে খুলে পড়ছে, এমন অভিযোগ তারা করেছেন। আমরা আগেও জেনেছি যে তাদের হলের এই দুরবস্থা এবং তারা আসলেই এই সমস্যাগুলো নিয়েই আজকে তাদের অবস্থান কর্মসূচি, এই আন্দোলন বেশ কয়েকদিন যাবত তারা চলছে। তারা বলছেন যে আঠাশ তারিখ থেকে এই আন্দোলন চলছে এবং আজকে তারা আজকে তারা অবস্থান কর্মসূচি করেছেন প্রশাসনিক ভবনের পেছনে মিল, এবং সেখানে কিছুক্ষণ আগে কিন্তু বক্তব্য দিলেন, এখন তারা এগিয়ে যাচ্ছেন।
আমাদের দাবি, আমাদের দাবি, পাঁচ দফা, পাঁচ দফা, আরে আমাদের দাবি, আমাদের দাবি, পাঁচ দফা, পাঁচ দফা, আরে প্রহসন, প্রহসন, আরে এই প্রহসন।
বলে রাখি বলে রাখি আপনাদেরকে, তাদের যে নিরাপদ ক্যাম্পাস এবং হল হলের আবাসনের বিষয়ে আসলে পাঁচটি দাবি তাদের রয়েছে। আবাসনে তাদের যে এই দুরাবস্থা রয়েছে, যেই আবাসনে আসলে তারা প্লাস্টিক খুলে পড়ছে, প্লাস্টার খুলে পড়ছে, এমন দাবি তারা করছেন এবং সেটি দ্রুত সময়ের মধ্যে সংস্কার এবং নতুন ভবনের আবাসনের দাবিতেই তারা কিন্তু আজকে এই এই অবস্থান কর্মসূচি করছেন। এখন অবস্থান কর্মসূচি শেষে তারা মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছে তাদের সেই হলের দিকে।
আবাসনের দাবি মানতে হবে, মানতে হবে। পাঁচ দফা, পাঁচ দাবি মানতে হবে, মানতে হবে। আবাসনের নয় চাই, আর নয়, আর নয়, আবাসনের নয় চাই, আবাসনের নয় চাই। পাঁচ দফা, পাঁচ দাবি।
দর্শক, কালের কণ্ঠ থেকে আপনাদের সরাসরি যোগ দেখানোর চেষ্টা করছিলাম। আমরা এই মুহূর্তে ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থী যারা রয়েছেন তাদের আন্দোলন ছিল এবং অবস্থান কর্মসূচি ছিল। অবস্থান কর্মসূচি শেষে তারা মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছিল তাদের যে হলের দুরবস্থা, সেই হলের দুরবস্থা দেখানোর জন্য। এবং আমরা শহীদ ডাক্তার ফজলে রাব্বি হলের সামনে রয়েছি। আমরা যে তাদের যে হলের যে সমস্যা রয়েছে সেটি নিয়ে কিছুক্ষণ আগেই তারা ঢাকা মেডিকেলেই অবস্থান কর্মসূচি করছিলেন এবং সেখান থেকে কিন্তু এখন তারা আসছেন আমাদের সাথে। এতক্ষণ আপনাদের যুক্ত থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি।